সম্পূর্ণ রানিং আছে ভাইয়া, mini air cooler, mini air cooler একদম ফ্রেশ কন্ডিশন।
Mini air cooler, হ্যাঁ। হুম
সামনে যেহেতু গরম আসতেছে, লোডশেডিং এর মধ্যে চার্জার ফ্যানগুলো নিতে পারবে। এখানে ভাইয়া রিকন্ডিশন ব্লান্ডার আছে, প্লাস্টিক বডি। এখানে আপনার সাকু সেট আছে ভাইয়া, ভালো মানের সাকু। এখানে ন্যাশনাল ন্যাশনাল কপার মোটর।
হুম
এখানে একটা আছে ব্লুটুথ স্পিকার, মোবাইল স্ট্যান্ড সহ। ডিসপ্লে আছে, কত সেন্টিমিটার গরম হচ্ছে, গরম আছে ওইটা দেখাবে আপনাদেরকে। এখানে প্রজেক্টর আছে ভাইয়া, হিটাচি ব্র্যান্ডের। এখানে মার্কো ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার, চুল শুকানোর জন্য। এখানে আপনার ওয়ার্লিং মেশিন আছে, Two two one inverter চুলা আছে, ইনফ্রারেড, যে কোনো ফাতিলে রান্না করতে পারবেন।
two twenty। হুম
ফুজি ব্র্যান্ডের ব্লোয়ার মেশিন, সাত হাজার ওয়াট ক্যাপাসিটি, তিরিশ এম এম, সেনি সহ ইউজ করতে পারবেন। চার্জার ডিল আছে, রিচার্জেবল। এখানে মোটর আছে ভাইয়া, বিবিএম বিবিএম ইতালি টেকনোলজি, একেবারে ইনটেক মাস্টার। এখানে এক্সজস্ট ফ্যান আছে আপনার, এক্সজস্ট ফ্যান। আপনার স্ক্যানার, স্ক্যানার নিলে পার। এখানে একটা ট্যাপ আছে ন্যাশনালের। এখানে অকশনের ডিপ আছে, অকশনের। এখানে আরেকটা আছে সিঙ্গারের একশো পঁয়তাল্লিশ লিটার আপনার। এখানে ভাইয়া সোলা আছে, গ্লাস ডোর এলজি ব্র্যান্ডের, একেবারে ব্র্যান্ড নিউ গ্লাস।
হুম আচ্ছা।
অকশনের আপনার আকাই ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ। এখানে একটা আছে কেরুয়াল তিনশো আপনার পঁয়ত্রিশ সুপারের স্টোনের, উপর অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, ব্র্যান্ড নিউ প্যাকেট সহ আছে।
হুম
এটা দশ বছরের গ্যারান্টি আছে। এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল বেসিং আছে, হিটার এবং ফ্লাক্স, ইলেকট্রিক এবং ফ্লাক্স একসাথে। একটা ওভেন আছে আপনার, ইলেকট্রিক ওভেন। এই দেখেন সোলার লাইট, দেখছেন চারিদিকে আলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসেজ তাইবিয়া এন্টারপ্রাইজ। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনের এবং অকশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দিতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু গরম চলে যাচ্ছে, এখন কি দেখাইবেন যে
গরমকালে যেহেতু আসছে, এখন এয়ার কুলার আছে আমার কাছে একটা, গরমের আইটেম।
গরমের আইটেম? দেখি এটা সম্পর্কে।
এয়ার কুলারটা নিতে পারেন, সম্পূর্ণ রানিং আছে ভাইয়া, mini air cooler, mini air cooler একদম ফ্রেশ কন্ডিশন।
Mini air cooler, হ্যাঁ এই চালাইতেছেন না?
দেখেন একটু চালাবো, চালাবো, দেখেন বাতাস, অনেক বাতাস, ছোট হিসেবে বাতাস আছে।
হ্যাঁ হ্যাঁ বাতাস। হুম
আবার মুভিংও করে, আপনি একটু দেখিয়ে দেন, ভিতরে মুভিং করতেছে, সুইং সিস্টেম আছে, দেখতেছেন সুইং আছে, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ মুভিং করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রানিং না?
জি, এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
চার্জার প্যান্ট সামনে দরকার খুবই, লোড শেডিং এর মধ্যে নিতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা। charger fan. হুম
সামনে যেহেতু গরম আসতেছে, লোড শেডিং এর মধ্যে চার্জার প্যান্টগুলো নিতে পারবে। সম্পূর্ণ রানিং, দেখতেছেন, সম্পূর্ণ রানিং, একদম সম্পূর্ণ রানিং,
হ্যাঁ চলতেছে। হুম এগুলো কত ইঞ্চি ভাইয়া?
দেখেন সম্পূর্ণ রানিং। এগুলো আপনার চোদ্দ ইঞ্চি আছে আমার কাছে, আপনার ষোলো ইঞ্চি আছে,
হুম আচ্ছা, সবগুলো রানিং না?
সবগুলো রানিং দেখতেছেন, সবগুলো রানিং একদম।
হুম হুম আচ্ছা, লাইটও জ্বলে নাকি?
লাইটও জ্বলে,
ও, এলইডি লাইট আছে, মানে ভাত খাওয়ার অবস্থা যদি কারেন্ট চলে যায় তাহলে ফ্যানও চলবে, লাইটও চলবে।
এলইডি লাইট আছে, চলে যায়। হ্যাঁ, ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম আসতে পারে ভাইয়া?
এগুলো সব রানিং, এগুলো সব রানিং দেখেন। এগুলো ষোলো ইঞ্চি আপনার, এটা এগুলো চোদ্দ ইঞ্চি আপনার, এটাও ষোলো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা ষোলো ইঞ্চি। হুম হুম সবগুলো রানিং
সবগুলো রানিং, একদম সবগুলো রানিং, কালারফুল সব।
এবং কালারফুল। হুম
স্যার এগুলো ষোলো ইঞ্চি, এগুলো প্রাইস অনলি মাত্র তেইশশো টাকা করে, তেইশশো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? দেড়শো টাকা করে।
এখানে ভাইয়া রিকন্ডিশন ব্লান্ডার আছে, প্লাস্টিক বডি, প্লাস্টিক বডি দুই বাড়ি করে, দুই বাড়ি করে এগুলো পার পিস অনলি মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা।
হুম আচ্ছা, বারোশো টাকা।
এখানে মনিল্যাক্স আছে ভাইয়া, এটা মনিল্যাক্স ফ্রান্সের, মেড ইন ফ্রান্স।
হুম
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এগুলো বারোশো টাকা করে, এগুলো নিলে বারোশো টাকা করে।
এগুলা দিয়ে কি কি করতে পারবো?
এখানে একটা জুসার আছে, এইগুলো জুস, আদা রসুন পেঁয়াজ এগুলো করতে পারবে, সব করতে পারবে।
এগুলো সব করতে পারবো। আচ্ছা,
এটা একটা জুসার জুসার আছে, আদা রসুন সহ তিন বাড়ি, একটা বক্স সিস্টেম বাড়ি জুসার, আর এখানে দুই বাড়ি আছে অনলি মাত্র, জাহাজের মালিক।
হুম হুম জাহাজের মাল। আর ইয়ে বডিটা কি আছে না গ্লাসের?
এটা আপনার প্লাস্টিকের, প্লাস্টিকের পিপিসি।
আচ্ছা, হুম
এখানে আপনার সাকু সেট আছে ভাইয়া, ভালো মানের সাকু সেট, সালাদ টালাদ কাটার জন্য লাগবে।
সামনে যেহেতু সালাদ টালাদ করার জন্য লাগবে রোজার সময়।
এগুলো সব কাজে ইউজ করতে পারবেন আপনি।
হুম
এগুলো প্রাইস, ভালোগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আর নর্মাল গুলো?
আর এখানে একটা আছে আপনার কফি, কম দামি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র সাতশো টাকা।
হুম আচ্ছা, ওকে। তারপর আরো ব্লেন্ডার দেখা যায়।
ব্লেন্ডার আছে এখানে ন্যাশনাল, ন্যাশনাল কপার মোটর, চোদ্দশো ওয়াট, তিন বাড়ি স্টিলের, বুশ ফ্রি আছে এটার মধ্যে।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
এগুলোর প্রাইস অনলি মাত্র চার হাজার দুশো টাকা।
হুম
আর এখানে বাজাজের আছে, এগুলোর মধ্যে আপনার বাজাজ, বাজাজ বারোশো ওয়াট কপার মোটর, তিন বাড়ি স্টিলের, এগুলোর সাথে বুশ ফ্রি আছে, অনলি মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম তিন হাজার আটশো টাকা।
এখানে হেভির মধ্যে আছে এগুলো অরপাট ষোলোশো ওয়াট, এগুলো ফাত্তর দিলে ফাত্তর সব ঘুরে যাবে, একদম হেভি মানের, দুই বাড়ি স্টিল, একটা বড় বাড়ি একটা মাঝারি বাটি।
আচ্ছা, হুম
এগুলোর প্রাইস অনলি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা,
এখানে স্পিকার আছে, ব্লুটুথ স্পিকার, মাইক্রোফোন সহ, অনলি প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা।
স্পিকার এটা এক হাজার টাকা। হুম
এখানে একটা আছে ব্লুটুথ স্পিকার, মোবাইল স্ট্যান্ড সহ, এগুলোর প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে ওয়াটারপ্রুফ স্পিকার, ব্লুটুথ স্পিকার, এটার প্রাইস এক হাজার টাকা, রেড কালার, লাল কালারের।
হুম এটা কি ব্ল্যাক কালারের? ব্ল্যাক কালারের। আচ্ছা,
এখানে একটা আছে জিপাস ব্লেন্ডার, হেভি মানে জিপাস, Dubai brand, Mini grinder, এটার প্রাইস অনলি মাত্র আপনার ভিডিওর জন্য তেরোশো টাকা অনলি।
mini blender. হুম
এখানে আছে আপনার shaving machine, double battery, double battery, জি, এগুলো অনেকক্ষণ ব্যাকআপ দেয়, এগুলো সব ফাংশন একসাথে, থ্রি ইন ওয়ান।
shaving machine. আচ্ছা, হুম
এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র এগারোশো টাকা।
আচ্ছা,
এখানে আপনার ফ্লাক্স আছে, L E D flux, mini flux, L E D system সাইয়ের, দেখছেন ডিসপ্লে আছে, কত সেন্টিমিটার গরম হচ্ছে, গরম আছে ওইটা দেখাবে আপনাদেরকে, লাড়া দিলে এখানে জায়গা দিলে।
চার প্লাগ। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস অনলি মাত্র পাঁচশো করে, জি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে একটা মিনি স্কেল আছে আপনার দশ কেজি ক্যাপাসিটি, এগুলোর প্রাইস অনলি মাত্র ছয়শো টাকা।
মিনি স্কেল, হুম, ছয়শো।
এখানে আপনার শিপ লাইট আছে, শিপ লাইট, এগুলোর প্রাইস এক হাজার টাকা।
আচ্ছা।
বড় সাইজের একটা আছে এটা, এটা প্রাইস আপনার পনেরোশো টাকা।
হুম,
এখানে প্রজেক্টর আছে ভাইয়া, হিটাচি ব্র্যান্ডের, সম্পূর্ণ রানিং, এটা প্রাইস বারো হাজার টাকা। এখানে সাদা কালার একটা আছে, এটা সিলভার কালার বারো হাজার টাকা। সাদা এটাও চালু আছে, এটা দশ হাজার টাকা আপনার।
আচ্ছা।
এখানে সাদা আরেকটা আছে, এটা নষ্ট, নষ্ট অবস্থায় যদি কেউ নেই পার্টসের জন্য অনলি মাত্র আড়াই হাজার টাকা। এখানে ব্লান্ডার আছে ভালো মানের, প্লাস্টিক বডি দুই পাটি, এটা প্রাইস পনেরোশো টাকা। এখানে মার্কো ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার চুল শুকানোর জন্য অনলি মাত্র এক হাজার টাকা।
হুম, আচ্ছা।
এখানে আমরা মস্কেট কিলার আছে, ইনসেক্ট কিলার, মশা মারার জন্য, এলইডি বাল্বের স্টিল বডি অনলি মাত্র পনেরোশো টাকা ইনটেক।
মশা মারার, আচ্ছা।
এখানে আপনার ওয়ার্লিং মেশিন আছে টু টোয়েন্টি ভোল্টেজের মিলটেক, সাতশো ampere, Japan technology, Japan technology লেখা আছে, একদম প্যাকেট সরঞ্জাম সবকিছু আছে, একেবারে ইনটেক, অনলি মাত্র ছয় হাজার টাকা।
টু টোয়েন্টি। আচ্ছা।
এখানে একটা ইনভার্টার ইনভার্টার চুলা আছে, ইনফ্রারেড, যে কোনো ফাতিলে রান্না করতে পারবেন, ইনভার্টার, এটা ভালো মানের চুলা নিতে পারবে অনলি মাত্র চার হাজার টাকা।
হুম হুম,
এখানে আপনার rice cooker আছে এলজি ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান, এটা আপনার টু পয়েন্ট এইট ডবল বাটি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা।
এখানে আপনার ইন্ডিয়ানা ব্লান্ডার আছে স্টিল বডি, তিন বাটি স্টিলের, সাতশো পঞ্চাশ ওয়াট, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
এখানে একটা কেমি হেয়ার ড্রায়ার আছে ভালো মানের, অনলি প্রাইস বারোশো টাকা।
হুম, আচ্ছা।
এখানে ফুজি ব্র্যান্ডের ব্লোয়ার মেশিন, একশো ভাগ কপার গ্যারান্টি লেখা আছে এখানে, কপার কপার মোটর, তামার মোটর, অনলি মাত্র তেরোশো টাকা।
হুম,
এখানে ন্যাশনালের জাপানি আয়রন আছে, ন্যাশনাল অকশনের, এগুলো প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা। এখানে ন্যাশনাল অরিজিনাল জাপান খুদাইকৃত লেখা আছে, হেভি মানের কমার্শিয়াল ইউজ করতে পারবে, অনলি মাত্র দুই হাজার টাকা। একই মডেলের প্যানাসোনিক আছে, অনলি মাত্র দুই হাজার টাকা
আয়রন।
আয়রন। এখানে এসটেকের জার্মানি টেকনোলজি আপনার ডিল আছে, হ্যামার ডিল, বিশ এম এম চার হাজার ওয়াট, অনলি প্রাইস আঠাইশশো টাকা।
আচ্ছা।
এখানে আপনার কাওয়াশি ব্র্যান্ডের বিশ এম এম চার হাজার ওয়াট, জাপান টেকনোলজি, এগুলোর প্রাইস অনলি মাত্র আঠাইশশো টাকা। এখানে একটা তিরিশ এম এম এর আছে জাম্বু ব্র্যান্ডের, সাত হাজার ওয়াট ক্যাপাসিটি, তিরিশ এম এম, সেনি সহ ইউজ করতে পারবেন, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে কাওয়াশি জাপান টেকনোলজি তেরো এম এম এর ডিল, অনলি প্রাইস পনেরোশো টাকা। এখানে একটা মাকিতা ব্র্যান্ডের চার্জার ডিল আছে, রিচার্জেবল, এটা সেট সহ ভাইয়া, কমপ্লিট সেট সহ ডবল ব্যাটারি, Makita made in Japan লেখা আছে এখানে খোদাইকৃত, অনলি প্রাইস তিন হাজার টাকা।
আচ্ছা।
এখানে টয়ু জাপান বিশ এম এম চার হাজার ওয়াট জাপান টেকনোলজি, অনলি মাত্র আড়াইশো টাকা। এখানে একশো পিস লুজ মালামাল সহ সান পাওয়ার সরঞ্জাম সবকিছু আছে, এটার প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকা। এখানে গ্রাইন্ডার মেশিন আছে সানিও ব্র্যান্ডের, অনলি প্রাইস পনেরোশো টাকা।
হুম
এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, এগুলো পনেরোশো করে নিতে পারবে।
এটা মোটর দেখা যায়।
এখানে মোটর আছে ভাইয়া, বিবিএম বিবিএম ইতালি টেকনোলজি, একেবারে ইনটেক মাস্টার কার্টুন, এক ইঞ্চি হর্স ওয়ান হর্সের মোটর, এক ইঞ্চি এক ইঞ্চি ফাইভ, অনলি প্রাইস তিন হাজার আটশো টাকা, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এখানে আপনার ব্লান্ডার আছে প্লাস্টিক বডি নিয়ে আমা তিন বাড়ি, এগুলো জুসার সহ মিক্সার, অনলি প্রাইস পনেরোশো টাকা। টাইগারের গ্রাইন্ডার ভালো মানের, অনলি প্রাইস সতেরোশো টাকা। Power Tech German technology grinder machine, only price আপনার সতেরোশো টাকা। ব্র্যান্ডের rice cooker আছে Hyundai two point eight double বাটি, অনলি প্রাইস আড়াইশো টাকা। এক্সজস্ট ফ্যান আছে আপনার, exhaust fan exhaust fan copper motor steel body, এগুলো সাত পাকা বারো ইঞ্চি, অনলি প্রাইস দুই হাজার টাকা করে।
হুম ওই আপনার বিভিন্ন কেসিনে ব্যবহার।
বিভিন্ন কেসিন রুমের জন্য নিতে পারবে, ধোঁয়া বাইর করার জন্য।
হ্যাঁ, এগুলো কি? এগুলো
এগুলো আপনার স্ক্যানার, স্ক্যানার নিলে পার পিস এক হাজার টাকা, যে অবস্থা সে অবস্থায়, ভালো মন্দ জানা নেই। এখানে ডিভিডি আছে আপনার, ডিভিডি নিলে এক পিস পাঁচশো টাকা করে প্যানাসোনিকের। এখানে একটা ট্যাপ আছে ন্যাশনালের, ন্যাশনাল জাপানি ট্যাপ, অনলি প্রাইস এক হাজার টাকা, চালু আছে। এখানে অকশনের ডিপ আছে, অকশনের আপনার এটা একশো তিরিশ লিটারের deep, fresh condition, original gas compressor.
হুম
এটা ডালাই কিতো সেম্পার, ডালাই সেম্পার, ডালাই সেম্পার আপনার তামার কন্যা স্যার, বডি কন্যা স্যার তামা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র দশ হাজার টাকা। এখানে একটা আছে আপনার ইকুপ দুশো আশি লিটারের ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস অনলি মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম ষোলো হাজার টাকা।
এখানে আরেকটা আছে সিঙ্গারের একশো পঁয়তাল্লিশ লিটার আপনার একদম ফ্রেশ মাল, এটার প্রাইস অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম
এখানে ভাইয়া চুলা আছে গ্লাস ডোর এলজি ব্র্যান্ডের, একেবারে ব্র্যান্ড নিউ গ্লাসের, দেখছেন ফুল করা গ্লাসের উপর।
হুম আচ্ছা। হুম হুম
এগুলো ডবল বার্নারের, অনলি প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, একেবারে intact master carton. Glass door আপনার আকাই ব্র্যান্ডের glass door fridge, glass door black colour, একদম ফ্রেশ, উপর অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, বারো হাজার পাঁচশো টাকা অনলি।
হুম
এখানে একটা আছে ইকো অপশনের ফ্রিজ, মিনি মাঝারি সাইজের দুই দরজা, একদম ফ্রেশ, মাঝারি সাইজের দুই দরজা, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম
এটার প্রাইস অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখানে একটা আছে কেরুয়াল তিনশো না পঁয়ত্রিশ লিটারের কেরুয়াল, উপরের অংশ ডিপ অনেক বড় সাইজের, নিচের অংশ নর্মাল, গ্লাস ডোরের সম্পূর্ণ glass door, fresh condition, only price আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এখানে আছে আপনার my one অকশনের ফ্রিজ, উপর অংশ ডিপ, নিচের অংশ হচ্ছে নর্মাল, ডিপ রোস্ট।
হুম।
এটার প্রাইস অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে একটা ওয়ালটনের আছে, ওয়ালটন অকশনের ফ্রিজ, উপর অংশ ডিপ, নিচের অংশ নর্মাল, ফ্রেশ কন্ডিশন আছে, অনলি মাত্র বারো হাজার টাকা। এখানে একটা হাইসেসের বড় ফ্রিজ আছে, দুশো সত্তর লিটারের, আপনার দুশো সত্তর লিটার, অনেক বড়, উপর অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, সাইড ড্রয়ার, বড় বড় সাইড ড্রয়ার, একদম ফ্রেশ, রেড কালারের লাল।
আবার।
এটার প্রাইস অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম।
এখানে একটা আছে সুপার স্টোন, সুপার স্টোন উপরের অংশ নর্মাল, নিচের অংশ হচ্ছে ডিপ, তিন ডয়ার।
হুম।
এটা আপনার দুইশো উনত্রিশ লিটার, অনলি প্রাইস মাত্র বারো হাজার টাকা। এখানে একটা আছে মিলিং স্টোন গ্লাস ডোর, দুইশো আপনার তিরিশ লিটারের, এটা নিচের অংশ ডিপ, উপর অংশ নর্মাল, অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
স্টোনের উপর অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, চার ডয়ারের ফ্রেশ কন্ডিশন, এটা দুইশো পঁয়তাল্লিশ লিটার, এটার প্রাইস অনলি মাত্র বারো হাজার পাঁচশো।
হুম। হুম।
নিউ প্যাকেট সহ আছে, এটা দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি নিতে পারবে, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম।
এখানে একটা আছে ওয়ালটন, উপরের অংশ ডিপ, নিচের অংশ হচ্ছে নর্মাল।
হুম। আচ্ছা।
এটা অনেক বড় সাইজের ফ্রিজ, আপনার আড়াইশো লিটারের ফ্রিজ, আপনার দশ ফিফটি আড়াইশো লিটার।
হুম।
এটার প্রাইস পড়বে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে একটা এলজি ফ্রিজ আছে, জাহাজের ফ্রিজ, জাহাজের এলজি ফ্রিজ, নিচের অংশ ডিপ, উপর অংশ নর্মাল, এটার প্রাইস অনলি মাত্র বারো হাজার টাকা। এখানে একটা মিলিং স্টোন আছে গ্লাস ডোরের, বড় সাইজের দুশো তিরিশ লিটার, নিচের অংশ ডিপ, উপর অংশ নর্মাল, অনলি প্রাইস আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম।
এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল বেসিং আছে, এগুলো হচ্ছে মেড ইন মালয়েশিয়ার, আপনার সিক্স এম এম এর মোটা বেসিং।
হুম।
আমার কাছে দুই সাইজের আছে, আঠারো ছত্রিশ, আঠারো তিরিশ, অ্যাভেলেবেল দেওয়া যাবে, অনলি প্রাইস মাত্র পনেরোশো টাকা।
হুম। হুম।
হিলটন ইটালি টেকনোলজি, এক বুড়া হর্সের মোটর, একেবারে মাস্টার কার্টন ইনটেক, অনলি প্রাইস তিন হাজার আটশো টাকা।
হুম। হুম।
এবং ফ্লাক্স, ইলেকট্রিক এবং ফ্লাক্স একসাথে টু ইন ওয়ান, এগুলো প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা।
হুম।
ওভেন আছে আপনার electric oven, electric oven fresh condition আছে, চালু আছে সম্পূর্ণ, অনলি মাত্র পনেরোশো টাকা।
হুম।
দেখেন সোলার লাইট, দেখছেন চারিদিকে আলো জ্বলে, অনেক আলো, সোলার এবং বিদ্যুৎ।
হুম।
সোলার রোদ্রে বসে লাগলে সোলার থেকে চার্জ হবে, ইলেকট্রিক থেকেও চার্জ হবে, অনেক আলো।
আচ্ছা।
এগুলো অনেক কম ব্যাকআপ দেয়, এগুলো প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা করে।
ওকে।
এখানে আপনার আরেকটা আছে সোলার লাইট,
হুম।
ভলিউম সিস্টেমের, ভলিউম বাড়াতে পারবেন, কমাইতে পারবেন।
হুম।
এটা সোলার এবং বিদ্যুৎ, বিদ্যুৎ থেকেও চার্জ হবে, রোদ্রে বসে লাগলে সোলার থেকে চার্জ হবে। এটার প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা।